আজ ভারতের প্রায় তেরো লক্ষের ওপর বেশি সরকারি কর্মচারীদের বেতন বন্ধের মুখে। হয়তো এই আগস্ট মাসের বেতন তারা পাবে না। কেন বন্ধ হচ্ছে এই বেতন, কাদের বন্ধ হচ্ছে বেতন, সেই নিয়েই বিশ্লেষণ করব আজকের এই এপিসোডে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, আর বিশ্লেষণের আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে কেন salary বন্ধ হচ্ছে সেটা একটু বলি। কারাপশন বা দুর্নীতির কারণেই এই সিদ্ধান্ত। বর্তমানে কারাপশন ইন্ডেক্সে ভারতের স্থান পঁচাশি নম্বরে। সারা বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে ভারতের স্থান রয়েছে পঁচাশি নম্বরে। ডাটা অনুযায়ী ডেনমার্ক রয়েছে এক নম্বরে। ডেনমার্কে কারাপশনের পরিমাণ সব থেকে কম। এরপর রয়েছে ফিনল্যান্ড। এই নম্বরটা যত ওপরের দিকে উঠছে ততই কারাপশন বেশি সেই দেশগুলিতে। ভারতের আশেপাশের দেশগুলিও কারাপশনের দিক দিয়ে খুব একটা পিছিয়ে নেই। বাংলাদেশ দুর্নীতির দিক দিয়ে ভারতের থেকে অনেক এগিয়ে। বাংলাদেশের স্থান রয়েছে একশো সাতচল্লিশ নম্বরে। পাকিস্তান রয়েছে একশো চল্লিশ নম্বর স্থানে। শ্রীলঙ্কা রয়েছে একশো এক নম্বর স্থানে। আফগানিস্তান রয়েছে একশো পঞ্চাশ নম্বর স্থানে। নেপাল রয়েছে একশো দশ নম্বর স্থানে। মায়ানমার রয়েছে একশো সাতান্ন নম্বর স্থানে। চীন রয়েছে পঁয়ষট্টি নম্বর স্থানে। চীন একসময় দুর্নীতির দিক থেকে নাজেহাল অবস্থায় ছিল, কিন্তু ধীরে ধীরে চীনে কারাপশন কমে যাচ্ছে। আজ ভারতের থেকে দুর্নীতির দাঁড়িপাল্লায় চীনের অবস্থা যথেষ্ট ভালো। পৃথিবীর উন্নত দেশগুলিতে কারাপশনের হার যথেষ্ট কম। আমেরিকা রয়েছে চব্বিশ নম্বর স্থানে, কানাডা রয়েছে চোদ্দ নম্বর স্থানে, জাপান রয়েছে আঠেরো নম্বর স্থানে, অস্ট্রেলিয়া রয়েছে তেরো নম্বর স্থানে, জার্মানি রয়েছে সাত নম্বর স্থানে। সবথেকে খারাপ অবস্থা আফ্রিকার কান্ট্রিগুলোর। সোমালিয়াতে কারাপশনের হার সব থেকে বেশি। যাক সে কথা, আমাদের ভারতের কথায় আসি। আমাদের ভারতে প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি, সে শিক্ষা হোক, স্বাস্থ্য হোক কিংবা খাদ্য। ছাত্র জীবনে টুকলি দিয়ে দুর্নীতি জগতে হাতেখড়ি হয় আমাদের সমাজের একাংশের। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির ব্যাপারটা আমাদের সকলের কাছেই জানা। আজ কোথাও শিক্ষক দু লাইন ইংরাজি বলতে পারে না, কোথাও অঙ্কের স্যার অঙ্ক করতে ভুলে গেছে, কোথাও আবার টাকা দিয়ে শিক্ষকের চাকরি কিনতে পাওয়া যায়। রেশন দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, আলু পাচার, ভেজাল খাবার, খাসির মাংসের বদলে কুকুরের মাংস খাওয়ানো, ধর্ষণ, মেয়েদের জোর কোলে তুলে নিয়ে গিয়ে বিয়ে, কেউ আবার গবাদি পশুর খাবার পর্যন্ত খেয়ে নিচ্ছে। এটা আমাদের ভারতবর্ষ।
এখানে দুই ধরনের আইন রয়েছে। এক ধরনের আইন নেতা মন্ত্রীদের জন্য, আরেক ধরনের আইন আমাদের মতো সাধারণ মানুষদের জন্য প্রযোজ্য। ঘুষ জিনিসটা আমাদের কাছে আজ জল ভাত, তাই ঘুষ নেওয়া বন্ধ করার জন্য এই পদক্ষেপ নিয়েছে উত্তরপ্রদেশের সরকার। এই আগস্ট মাসের একত্রিশ তারিখের মধ্যে উত্তরপ্রদেশের গভর্নমেন্টের আন্ডারে কর্মরত চাকরিজীবীরা যদি তাদের স্থাবর এবং অস্থাবর সম্পত্তির হিসাব সরকারকে না দেয়, তাহলে তেরো লক্ষের ওপর বেশি সরকারি কর্মচারীর বেতন বন্ধ হয়ে যেতে পারে। এই সার্কুলারটা জারি করা হয়েছিল গত বছরের আগস্ট মাসে এবং ডেডলাইন ছিল এবছরের জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত। কিন্তু সমস্ত কর্মচারী তথ্য না দেওয়ার কারণে সময়সীমা বাড়ানো হয় জুলাই একত্রিশ তারিখ পর্যন্ত। বর্তমানে আগস্টের একত্রিশ তারিখ শেষ সময়সীমা বেঁধে দিয়েছে উত্তরপ্রদেশের সরকার। যদি এই তারিখের মধ্যে কোনো কর্মচারী তার তথ্য সরকারকে না দেখায়, তাহলে তার বেতন বন্ধ হয়ে যেতে পারে। এখন সতেরো লক্ষ অষ্টআশি হাজার চারশো উনতিরিশ জন মানুষ বিভিন্ন সরকারি পদে কর্মরত রয়েছেন উত্তরপ্রদেশে, যার মধ্যে মাত্র ছাব্বিশ পার্সেন্ট মানুষ তাদের সম্পত্তির স্থাবর এবং অস্থাবর ডিটেল সরকারের কাছে জমা দিয়েছে। তার মানে এখনও তেরো লক্ষের ওপর বেশি সরকারি কর্মচারী তাদের সম্পত্তির ডিটেলস এখনও কিন্তু সরকারের কাছে জমা দেয়নি। এখন প্রশ্ন হলো, উত্তরপ্রদেশের সরকার কেন জানতে চাইছে সম্পত্তির ডিটেলস? এর একটাই কারণ, উত্তরপ্রদেশের সরকার দেখতে চাইছে সরকারি মাইনের ওপর ভিত্তি করে কতজন মানুষ সৎপথে রয়েছে এবং কতজন মানুষ উপরে ইনকাম করে অসৎ পথ বেছে নিয়েছে। আচ্ছা, দর্শকদের কাছে আজ একটা প্রশ্ন রাখছি, উত্তরপ্রদেশের গভর্নমেন্ট কি এটা ঠিক করছে? আমাদের বাংলাতেও কি এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকের এই এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।